এটা আত্মতৃপ্তির জন্য নয়, একটু শরীরকে কষ্ট দেওয়া, নফসকে ক্ষুধার্ত রাখা। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর বিধান পালন করা, আল্লাহর বিধান পালন করতে গিয়ে আপনি আল্লাহর বান্দা নিজেকে দাবি করেন, এই কষ্টকে সহ্য করতে পারেন নাই, আপনি কিসের বান্দা? আমার প্রিয় ভাইয়েরা, এরকম ওজরে রোজাকে, সিয়ামকে ছেড়ে দেওয়া যাবে? আজকে যারা আমার কথাগুলো শুনছেন, সিদ্ধান্ত গ্রহণ করেন, এখনো সময় আছে, আগামী কাল থেকেই রোজাটা শুরু করে দেন আর আল্লাহর কাছে মাপ চান। মনে রাখবেন, রোজার কাফফারা, রোজার কাজা কাফফারা আদায় করা কঠিন। রোজার কাফফারা, ইচ্ছাকৃত রোজা ছেড়ে দেওয়া, রোজার কাফফারা আদায় করা আপনার পক্ষে সম্ভব হবে না। আপনি যদি মনে করেন পরে আদায় করে নিব, আপনি 30টা রোজার জন্য একটানা কতদিন কতদিন রোজা রাখবেন? দেখা যাবে এরপরও অসুস্থ হয়ে যেতে পারেন, এরপর কোনো না কোনো সমস্যা হতে পারে, অথবা রাখবেন রাখবেন বলে চিন্তা করেছেন, কিন্তু দেখা যায় একদিন মালাকুল মাউত এসে আপনার জান কবজ করে ফেলেছে, এরপরে আপনার উপায় হবে কি? আমার প্রিয় ভাইয়েরা, এই জন্য রোজা ছেড়ে দেওয়া যাবে? আমার প্রিয় ভাইয়েরা, এই রোজাটা হচ্ছে ঢাল স্বরূপ। এই রোজা হচ্ছে আসিয়ামু সুন্নাতুন ওয়া হাসিনুন ওয়া হিসনুন হাসিনুন মিনান নার, জাহান্নামের দুর্গ, জাহান্নাম থেকে সুরক্ষিত দুর্গ হিসেবে, ঢাল হিসেবে এই রোজা সেদিন কাজ করবে বলে সুবহানাল্লাহ। হযরত সাহাল রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত একখানা হাদিস, যে তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে বর্ণনা করেন, রাসূল বলেছেন যে ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহু রাইয়ান, যে জান্নাতের মধ্যে একটা দরজা আছে, বিশেষ একটা স্পেশাল দরজা আছে, যেই দরজার নাম হচ্ছে রাইয়ান। যে দরজার নাম কি? সবাই বলেন, দরজার নাম কি? রাইয়ান নামক দরজা। আল্লাহ রাসূল বলেন, ইয়াদখুলু মিনহু সাইমুনা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন শুধু কেবলমাত্র রোজাদার বান্দারা, রোজাদার বান্দিরা ওই স্পেশাল রাইয়ান নামক দরজা দিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। রাইয়ান নামক দরজা দিয়ে কারা প্রবেশ করবে? রোজাদার। বলেন কারা? রোজাদার। আল্লাহ নবী বললেন যে এই দরজা দিয়ে তারা প্রবেশ করবে, লা ইয়াদখুলু আহাদুন গায়রুহুম, রোজাদাররা ব্যতীত আর কোন বান্দা বান্দিরা এই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে? যারা খুব নামাজি ছিল, খুব ইবাদত গুজারি ছিল, তাহাজ্জুদের নামাজ পড়ছিল, দান সদকা করতেছিল দুনিয়াতে, এমন ব্যক্তিরাও জান্নাতে যাবে, কিন্তু এই দরজা দিয়ে তারা জান্নাতে ঢুকবে না। এটা এমন একটা স্পেশাল দরজা, এই দরজা দিয়ে শুধু কেবল রোজাদার আল্লাহর বান্দারা, আল্লাহর বান্দিরা এই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইউকালু, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আইনা সাইমুন, আইনা সাইমুন। সেদিন বলা হবে, রোজাদাররা কোথায়, রোজাদাররা কোথায়, ও রোজাদাররা তোমরা কোথায়? আইনা সাইমুন বলে বলে রোজাদারকে ডাকা হবে। সেদিন রোজাদাররা ফায়াকুমুনা, রোজাদাররা উঠে যাবে, দাঁড়িয়ে যাবে। যেহেতু আমরা আল্লাহু আকবার বলেন, আপনি রোজাদাররা আপনারা বলবেন এই তো আমরা, উঠে যাবেন, দাঁড়িয়ে যাবেন। হুজুর বলেন, লা ইয়াদখুলু মিনহু আহাদুন গায়রুহুম। আল্লাহ রাসূল বলেন, তখন তারা ছাড়া, রোজাদাররা ছাড়া আর কেউ ওই দরজা দিয়ে প্রবেশ করবে না। সুবহানাল্লাহ। রাসূল হুজুর বলেন, ফাইদা দাখালু উগলিক, যখন এই রোজাদাররা সব ঢুকে পড়লো, এরপর দরজা অটোমেটিকলি বন্ধ করে দেওয়া হবে, দরজাটা বন্ধ হয়ে যাবে, যাতে করে নতুন করে অন্য কেউ ওই দরজা দিয়ে প্রবেশ করতে না পারে। আবার প্রিয় ভাইয়েরা, রাসূল বললেন, ফালাম ইয়াদখুল মিনহু আহাদুন, যাতে করে এই দরজা দিয়ে অন্য কোনো জান্নাতি বান্দা প্রবেশ করতে না পারে। সুবহানাল্লাহ।